নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো হ্যাঁ, হ্যাঁ, এই যে ব্রিজের অবস্থা। কতটা রিস্ক নিয়ে এই গ্রামের মানুষগুলা যাতায়াত করে দেখেন। আমরা অটো হইছে অনেকটা দূরা, কারণ সবাই নামিয়ে পড়ছি আমরা। নামিয়ে আস্তে আস্তে আমরা মানে হাইটে হাইটে যাইতেছি আর কি। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশ, সবুজ আর সবুজ। এটা আমরা বাড়ি থেকে 5 কিলো দূরে। এনে একটা ভাঙ্গা ব্রিজ আছে আর কি, এই ব্রিজের থেকে সবাই নামছি আমরা আস্তে আস্তে নামিয়া, এরপরে এখন অটোর মধ্যে গিয়ে উঠলাম আর কি। না, না, এটা বিল, বিল, বিল। এটা বিল। এটা আমরা ইসলামপুরের বিল। ইয়া, বিরামপুরের বিল। বুঝছো সীমা? এটা আমরা বিরামপুরের বিল। হ্যাঁ, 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 এই জায়গাটাই। বাবু, আস্তে আস্তে বের হলো। আমরা মাত্র আয়া পৌঁছলাম আর কি। তো এটা হচ্ছে আমার বাগনি জামাইয়ের বাড়ির সামনেটা আর কি, খুব সুন্দর। 10 মিনিট আইসা পড়ছি। এদিকে যাতায়াত ব্যবস্থা খুব ভালো, নৌপথে আছে, রেলটা শুধু নাই আর কি, আর এমনিতে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে ময়মনসিংহ যাইতে 1 ঘন্টা মতো সময় লাগে আর কি। এমনি যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। বাড়ির প্যান্ডেল ট্যান্ডেল করছে আস্তে আস্তে।
গোবিন্দের চরণে আশীর্বাদ কর্মণি কর্ম কাশীনায় নমঃ। এততে অর্ঘ্যাদি শ্রী বিষ্ণু চরণে সর্ব পিণ্ড সত্তা শক্তির দেবতা নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমো নমঃ। একটা ফুল এতে গন্ধপুষ্প নমঃ যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নমঃ। জুতাটা মধ্যে গেল, জুতা। দিছ, একটা তুলসী পাতা লো, আছে না তুলসী পাতা আছে? তাহলে এনতে নাও তুলসী পাতা। এনতে নাও। নমঃ, তুলসী পাতা একটা ফুল।
এতে গন্ধপুষ্প নম অর্ঘ্য নম আচ্ছাদিত উপকরণ আমান্যায় শ্রী গুরু চরণ সর্ব গীতা।
যাইবা, গেলে যাও।
আসি একটু হাঁটতে হাঁটতে যাই।
আছে মন্দির, মন্দির মেলা তাই। এই যে এই বাচ্চা, এটা হচ্ছে ছোট বাচ্চা আর কি। তো এই যে ভাই, এই যে তার বয়স হলো 6 মাস আর কি, 6, 6.5 মাসের মতো। আর আরেকটা বাচ্চার বয়স আপনার 3 বছর প্লাস। তো এই ছোটো, তো এটা লইয়া একটু বাড়িছিলাম আর কি, কান্নাকাটি করতেছে বাড়ির সামনে, একটু বাড়িছি আর কি। এই যে ভাই, ভাই, স্বচ্ছ। হ্যাঁ।
না, না।
আমরা মানে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির আইছি আর কি।
আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দিরে আইছি, সবাই মিলে ভক্তি করতেছে। ঠাকুরের মন্দিরটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর মন্দিরটা। না, দান বাক্সটা জানি কই। এদিকে আর কি ঢাক ঢোল রাখা হয় আর কি, এন থেকে আর কি নিয়ে পরে আর কি কীর্তন করা হয়। এই যে দেন মন্দিরটা কত সুন্দর।
বাবা অনুকূল ঠাকুর, তুমি সবাই মঙ্গল করো, যাতে সবার সামনে দিনগুলো যাতে ভালো থাকে, ভালো যায়, আর সবাই যাতে সুস্থ জীবন যাপন করতে পারে। আমি যাতে আমার স্বামী সন্তানের সুখে শান্তিতে থাকতে পারি। বাবা অনুকূল ঠাকুর, তুমি সবাই আশীর্বাদ করি। জয় শ্রী শ্রী, জয় শ্রী বাবা অনুকূল ঠাকুর। বাবা অনুকূল ঠাকুরের আর কি ভাই আর কি। এই যে কি সুন্দর পাদুকা দুইটা। মন্দির, এদিকে মন্দির আছে, বালামালা মন্দির। জায়গাটি কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ।
300 বছর আগের রাজবাড়ি আর কি। যা এদিকে যা, যা। এটা রাজবাড়ি আছিন মনে হয়।
400 বছর আগে। 500 বছর, 500 বছর আগে এর মালিক গেছে গা। আরো কোনো দিন কারণে।
নদীর ওই পার থেকে গরু এই পারে আইতেছে আর কি। কত সুন্দর দেখেন, শুধু পার করে দিছে রাখাল ভাইয়ে, এখন খালি আইতেছে। আর এই যে সোনালী সূর্য।
হ্যাঁ? বাবা? লাইট হয়ে যায় গিয়া, না তুইলে পরে কিবা নিব?
এই যে উঠবো, দেখো কি সুন্দর করে উঠতেছে গরু।
পরে বেড়া যাইতেছে দেখে দে। হ্যাঁ? বেড়া যাইতেছে। এইটা।
সিরিয়াল বাইন্ধা আস্তে আস্তে উঠতেছে আর কি গরু।
হ্যাঁ, পাঁচ দিন। এক গরু
সিরিয়াল বাইন্ধা আস্তে আস্তে উঠতেছে গরু। সীমা হয়েছে এদিকে। মা থাকবো আর কি, আমরা চলে যাইতেছি। হ্যাঁ, গাবিন।
এখন কি বাউসা দিয়ে যাইতাম না?
এন্দে ভালো হয়, এন্দে যাইবা।
কোন দাইছো? এই দিক দাইছো? ইহান দা গেলে তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি তো, এই দিক দিয়ে রাস্তাটা খারাপ।
রাস্তা খারাপ? তো লামাই লামাই নিবেন গে?
লামাই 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 উঠোন এটা কষ্ট দিয়ে যাওয়া লাগবে। এই মাথার মধ্যে মশাটা কামড় দিতে দেখছে।
আমি সঙ্গে নেবো তো।
হ্যাঁ। তোমারে আমি কইছিলাম না? তোমারে কইছিলাম না আমি?
আমার মনে আছে।
ড্রাইভার যা যাই যাতাম না। এই কারণে তো বাংলা গ্যাঞ্জাম আজকে থেকে শুরু হয়েছে। যা।
সীমা দেখো কত সুন্দর ফুল।
জয়পুর লাগাতে রাস্তাটা
<laughs> তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা অবশেষে বাড়িতে আইলাম আর কি, রাত্র হয়ে গেছে গা। যাও যাও যাও।
সাবি কোন আছে সাবি সাবি।
সীমার নাম্বারটা আছে না?
বাবা বাবা।
মা তোরে কিছু করতো না, যা যা যা, আস্তে আস্তে যা।
তোমার তো খাওন দেখো দেখাই না। হ্যাঁ এই বাড়ির মানুষ এই যা।
যা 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 সবাই যা। যা যা।
যা যা নাহলে তখন এই তোমার কামড় দিব, খারাপ খারাপ।
আরে এটা কিছু করতো না, কিছু করতো না।
এটা দেখে ইয়ে করবো। মা এটা আবার টাইম রাখে।
যা।
হ্যাঁ
যা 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 যা।
এটা লাগিল লাগিল।
কিছু করতো না, কিছু করতো না, কইছি যে কিছু করতো না। যা।
এইটা করিস না। দে দে।
আরে সীমা করতো না তো কিছু, যা।
ফাল মারে করতো না।
কত না পরে উপরে করলে পরে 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 ভাই।
যাও যাও যাও। এই মিঠু কালু আগে যা।
পিটু দাদা দিয়া লাউ দিয়ে সিরা দিয়া আর এটা দই দিয়া মিষ্টি দে। এটা আবু করো কর ভাই লাগে দিছো।
তুই কই যাস? অর্ক যাও হিন্দে যাও গা, যাও গা।
খাওয়ার নাই তা বাবু।
অর্ক যা, অর্ক কো অর্ক এ বেটা যাইতেছি গা। দুধ দে।
ওই থেকে লাউ লম্বা লাগে। কি দানা আছে তো?
যা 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 যা,
আটা তো
যা যা।
তুই কই যাবো? এটা কেন পিছনে?
যা, আমি আছি, আমি আছি, যা।
তুমি না তুমি।
কুত্তা নাই। আমরা কোনটা থাকবো?
সীমা কইছি বাড়ি ঘরে একেবারে অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালানির মতো কেউ নাই। হ্যাঁ যাও যাও ওর যা, ওর যা, ওর যা।
বোঝা যাইতেছে একেবারে বুর হয়েছে, বুর। এ কালু, যা। যাও, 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 যাও।
কুত্তা।
যাও। আর কই, যাও, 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 যাও। বাড়ি ঘর একেবারে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। হ্যাঁ, যা, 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 যা।
এই কণ্ঠে।
তো তুমি ঘরে এটা নিবা চলে নাকি? আমি জ্বালাইতে গেছিলাম না।
বিরক্ত না করে।
আরে করো, তোর ইয়ে কো, তোর মা কো?
এই তো গেছে।
আইছি, আইছি, আম্মা। তো বদলাই বাবা রে।
যা, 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 যা। ওকে। হ্যাঁ, যা। যাও, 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 যাও। সীমা, বাইরের লাইটটা আগে ধরাও।
আরে, এই তো দাঁড়ান, তুমি তালাটা খুলো।
হ্যাঁ, তালাটা খুলতাছি। যাও, যাও, লাইট ধরো, যাও, যাও, বাবা, যাও, যাও।
ঘুমাইবা?
যাও, যাও, যাও। বাবা, মা, লাইটটা ধরাইস। হ্যাঁ, ঠিক আছে।
ঘুমাইবা এখন?
না, না।
টিভি দেখবা।
এখন পড়বা বাবা, পড়াশোনা করে পরে হয়েছে হলো গিয়া টিভি টিভি যাই দেখো। যাও, যাও, প্যান্টটা খুলো, প্যান্টটা চেঞ্জ করো। আস্তে আস্তে।
আচ্ছা, বড় না।
সীমা, শরীরটা একেবারে বেদনা হয়েছে।
আমারও তো গায়ে ঘুরে কাশতেছে।
জানি রে। কি জাকার, আরে বাপ রে বাপ, রাস্তাঘাট, বাড়ি অঞ্চলের রাস্তা তো এমনিতেই খারাপ।
হ্যাঁ।
মা, মা, আজকে বড় না।
হ্যাঁ।
জার্নি হয়েছে বেশি।
যাই, হাত করে ধুইয়া।